বেরাদারানে ইসলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে তাড়াতাড়ি জুমার দিন মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যার্রা পরিমাণ ইমান নিয়ে হলেও কবরের জমিনে চলে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা প্রতিদিন প্রতি রাকাত নামাজের মধ্যে একটা সূরা পড়ি। সূরাটার নাম হইল সূরা ফাতিহা। প্রতি রাকাতে আমাদের পড়া লাগে। ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল। নামাজ শুরু হবে, শুরু করি কোন সূরা? সূরা ফাতিহা। এই সূরা ফাতিহার মধ্যে অনেকগুলা মেসেজ, অনেকগুলা বার্তা, অনেকগুলা খবর, সংবাদ স্পেশালভাবে আল্লাহ আমাদেরকে দিছেন যে তুমি যদি তোমার ইমানকে বাঁচাইতে চাও, মুমিন মুসলমান হইয়া দুনিয়াতে বাঁচতে চাও এবং মৃত্যুর পরে আমার সামনে তুমি মুসলমান হইয়া দাঁড়াইবা, এর জন্য আমি যতগুলা উসুল, যতগুলা নিয়ম কোরআন হাদিসে আমি দিছি, সূরা ফাতিহার মধ্যে স্পেশালভাবে কিছু দিছি। সুবহানাল্লাহ, স্পেশাল। যদি এই সূরা ফাতিহার এই স্পেশাল মেসেজগুলা, খবরগুলাও যদি তোমরা মনে রাখো, পালন করো, আমি আল্লাহর প্রতি ওইভাবে বিশ্বাস রাখো, আমি আল্লাহ তোমাদের পরপারে পার করে দেব। সুবহানাল্লাহ। 1 নম্বর মেসেজ হইল, সূরা ফাতিহার শুরুতে আমরা কি পড়ি? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক নবীজির উপরে যখন কোরআন নাজিল করা শুরু করেন, তখন কিন্তু শুরু করছেন কি দিয়ে? বিসমিল্লাহ দিয়ে। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। হে নবী, আপনি পড়ুন। এই পড়াটা কার নামে হবে? কার নামে? আল্লাহর নামে। হে নবী, আপনি পড়ুন। প্রথম কথাটা, আপনি পড়ুন, আপনি পড়ুন। তা আপনার পড়াটা হবে কার নামে? আল্লাহর নামে। বিসমি রব্বিকাল্লাযী খালাক, ওই প্রভুর নামে যেই প্রভু সমস্ত সৃষ্টি সৃষ্টি করেছেন, যে প্রভু সমস্ত সৃষ্টির রব। সেই হিসাবে সূরা ফাতিহার মধ্যে শুরুতেই একটা মেসেজ আমাদের জন্য হইল, আমরা যত কাজ করি, যত দিকে যাই, সকালে ফজর থেকে নিয়ে আবার সন্ধ্যা পর্যন্ত, রাতে ঘুমানো পর্যন্ত আমরা যতগুলো কাজ করি, শুরুতে কি বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। আমি পানি খাচ্ছি, বিসমিল্লাহ। গাড়িতে উঠতেছি, বিসমিল্লাহ। গাড়ি থেকে নামতেছি, বিসমিল্লাহ। গরু বাঁধতেছি, বিসমিল্লাহ। গরু ছাড়তেছি, বিসমিল্লাহ। অর্থাৎ আমার পর্যায়ে আমি যে কোনো কাজ করি, শুরুতে আমার হবে কি? বিসমিল্লাহ। হাদিস শরীফে নবীজি বলছেন, যে লোকের শুরুটাও বিসমিল্লাহ, শেষটাও বিসমিল্লাহ, আশা করা যায় ওই ব্যক্তি জান্নাতি হবে। সুবহানাল্লাহ। কারণ শুরুতে কার নাম ছিল? আল্লাহর নাম। শেষে কার নাম ছিল? আল্লাহর নাম। মাঝখানে যে গুনাহগুলো হবে, এই আল্লাহর নামের উসিলা আল্লাহ তাআলা হইতে পারে তার জিন্দিগির গুনাহ খাতাগুলো কী করে দেবেন? মাফ করে দেবেন। আর বিসমিল্লাহ যে প্রত্যেক কাজে বলে, আশা করা যায় ওই ব্যক্তির ভিতরে কি আছে? ঈমান আছে। তোমরা সাক্ষী দাও, এই ব্যক্তি জান্নাতি। কারণ যে ব্যক্তির ভিতরে ঈমান নাই, আল্লাহর ভয় নাই, সব সময় তার মুখ দিয়ে আল্লাহ বের হবে না। বিসমিল্লাহ মানে আল্লাহর নাম। বিসমিল্লাহ মানে কি? আল্লাহর নাম। আল্লাহকে স্মরণ করেন। আল্লাহকে সব কাজের মধ্যে কে স্মরণ করবে? ওই ব্যক্তি, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা কি হিসাবে কবুল করছেন? জান্নাতি হিসাবে কবুল করছেন। ও আল্লাহ, আপনার এই সূরা ফাতিহার, কোরআন শরীফের প্রথম সূরা, আল্লাহ, এই সূরা ফাতিহার শুরু থেকে একটা শিক্ষা, আল্লাহ, আপনি বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা শুরু করছেন, আপনি কোরআন নাজিল করা শুরু করছেন আল্লাহ বিসমিল্লাহ শিখাইয়া। আল্লাহ, আমরা যেন আমাদের প্রতিটা কাজে আল্লাহ বিসমিল্লাহ বলতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। সকলে বলি আমিন। এবং এই বিসমিল্লাহ বলার উসিলা আল্লাহ আপনি আমাদের সবাইকে নাজাতি বানাইয়া দেন, সকলে বলি আমিন। 2 নম্বর, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। এই কথাটা আমরা সবাই জানি, আলহামদুলিল্লাহ, এটা আমরা সবাই জানি। আমরা যে কোনো এই শুকরিয়ার শুরুতে বলি আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, ভালো আছি। কি খবর? আলহামদুলিল্লাহ, ভালো আছে। ছেলেটা কেমন আছে? আলহামদুলিল্লাহ, ভালো আছে। অমুকে কেমন আছে? আলহামদুলিল্লাহ, ভালো আছে। পরীক্ষা পাস কি কেমন দিছেন? আলহামদুলিল্লাহ, ভালো দিছি। প্রত্যেক কাজের শুরুতে। তবে আল্লাহর অলিগণ এখানে একটা সুন্দর একটা ভাষা বলেন। ভাষাটা হইল, আমরা তো বলি, "ভাই কেমন আছেন?" আমরা সাধারণত এটাই বলি, "ভাই কেমন আছেন?" কিন্তু এই কথাটার মধ্যে, এই কথাটা যদি আমরা এমন বলি, "ভাই, আল্লাহ আপনাকে কেমন রাখছেন?" কারণ আমার ভালো থাকা না থাকার মালিক কে? তাহলে আমি ভালো আছি বা খারাপ আছি, এর পিছনে কে আছেন? আল্লাহ। আমার ছেলেটা পরে পারিবারিক সদস্য কেউ অসুস্থ হয়েছে, এখন ভালো আছে না অসুস্থ আছে, এটার মালিক কে? আল্লাহ। তা আমি যদি প্রশ্নটা এভাবে করি, "ভাই, আল্লাহ আপনাকে কেমন রাখছেন? আল্লাহ আপনার পরীক্ষাটা কেমন দেওয়াইছেন? আল্লাহ আপনার চাকরি বাকরি কেমন চালাচ্ছেন?" ও ভাই, ভাষাটা, আল্লাহ কেমন চালাচ্ছেন? তা আল্লাহ কেমন চালাচ্ছেন, উত্তরে কি হবে?
আলহামদুলিল্লাহ। আল্লাহ কেমন চালাচ্ছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই চালাচ্ছেন। আল্লাহ আপনার শরীরটা কেমন রাখছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ আগের তুলনায় অনেক ভালো রাখছেন, ভালো আছি। চাকরি বাকরি কেমন আল্লাহ চালাচ্ছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো চালাচ্ছেন। তাহলে মুমিনের একটা স্পেশাল গুণ হলো সে আল্লাহর নামটা বলবে। আর সাধারণ মানুষ যাদের ভিতরে আল্লাহর প্রতি ওইরকম আপনার এই আমলের প্রতি ঘাটতি আছে, তারা কিন্তু আমরা অহরহ বাবু ভাই কেমন আছেন, কী খবর, পারিবারিক কী খবর, ছেলে কেমন, মেয়ে কেমন, এগুলো বলে। কিন্তু যে ব্যক্তির ভাষাটা হইলো ভাই আল্লাহ কেমন রাখছে, তার ভাষা আর কেমন আছেন এক হইল? এক। ভাই কেমন আছেন আর ভাই আল্লাহ আপনাকে কেমন রাখছে, দুই ভাষার মধ্যে পার্থক্য আছে না? পার্থক্য আছে। অতএব আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা কার? আল্লাহর। তাহলে আমাদের সকল কাজের মধ্যে আমরা যত কিছু বলি, এই সব কিছু বলার পিছনে আমাকে কাকে রাখতে হবে? আল্লাহ। আল্লাহ আমাকে ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছেন। ভাই আল্লাহ আপনাকে কেমন রাখছেন? আল্লাহ আমাকে ভালো রাখছেন। ও ভাই কার নাম আসবে? ও ভাই, ও ভাই সবাই বলি ভাই কার নাম আসবে? আল্লাহর নাম। হ্যাঁ বলেন তো ভাই আল্লাহ আপনাকে কেমন রাখছেন? হ্যাঁ কথাটা হবে কি, আল্লাহ আপনাকে কেমন রাখছেন, আল্লাহ আপনার ব্যবসা কেমন চালাচ্ছেন, আল্লাহ আপনার শারীরিক কেমন সুস্থতা রাখছেন, আল্লাহ আপনার চাকরি বাকরি কেমন চালাচ্ছেন, আল্লাহ আপনার দিনটা কেমন কাটাচ্ছেন। আমরা অনেকে কই না ভাই কী খবর, কেমন যাইতেছে, ভাই কেমন যাইতেছে, দিনকাল কেমন কাটতেছে। না, আল্লাহ আপনার দিনকাল কেমন কাটাচ্ছে, আল্লাহ আপনার দিনকাল কেমন কাটা, ভাই দিনকাল কেমন কাটছে এরকম না আল্লাহ কাটাচ্ছে? ও ভাই সবাই বলে কে কাটাচ্ছেন? আল্লাহ। আল্লাহ আপনার দিনকাল কেমন কাটাচ্ছে। এখান থেকে একটা মেসেজ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই চালাচ্ছেন, সকল প্রশংসা আল্লাহর জন্য। আমার যত ভালো কাজ কারবার যত কিছু হচ্ছে, এর পিছনে সকল কিছুর মূলে একজনই প্রশংসার দাবিদার, তিনি হলেন আল্লাহ রব্বিল আলামিন। দ্বিতীয় মেসেজ, আমাদের আল্লাহ এমন আল্লাহ যিনি সারা জাহানের পালন কর্তা, কন না, সারা জাহানের রব্বিল, এবার কথা কন না, রব্বিল আলামিন মানে কি? সারা জাহানের পালনকর্তা কে? রব। ও ভাই, আমি যখন মায়ের পেটে ছিলাম আমার রব কে ছিল? ও ভাই, আমি যখন ভূমিষ্ঠ হলাম, আল্লাহ যখন দুনিয়াতে আনলেন, আমাকে মায়ের দুধ খাওয়াইছেন কে? আমাকে আস্তে আস্তে হাঁটাইতে শিখালেন কে? আল্লাহ। আস্তে আস্তে বড় করলেন কে? আল্লাহ। সমুদ্রের নিচে বড় বড় প্রাণী জানোয়ার, এক একটা তিমি মাছ কয়েক টন মাছ খায়।
একটা তিমি মাছ কয়েক টন মাছ খায়, কে খাওয়াচ্ছেন? ও ভাই, তিমি মাছের রব কে? আল্লাহ। বাঘ হরিণকে ঝাঁপ মারি খাচ্ছে, হরিণের রব কে? আল্লাহ। বাঘের রব কে? আল্লাহ। রব্বিল আলামিন, সারা জাহানের পালনকর্তা কে? আল্লাহ। রব, রব। রাতের অন্ধকার, সমুদ্রের গভীরে এই যে পাখি, এই যে পাখি সকালবেলা বের হয়ে যায়, খেয়ে দেয়ে আবার বাসায় আসে, রব কে? আল্লাহ। পাখির বাচ্চা কিভাবে খাওয়াচ্ছে, দূর থেকে খাবার নিয়ে আসে, বাচ্চাকে হা করে, অন্ধ বাচ্চা চোখে দেখে না, বাচ্চা হা করে আছে, মা খাওয়াচ্ছেন, আল্লাহ খাওয়াচ্ছেন? রবকে? আল্লাহ। রব্বিল আলামিন, সারা জাহানের সকল কিছুর পালনকর্তাকে আল্লাহ। আমরা মানুষ, আমাদের পেটটা কত ছোট, এক পা চাইলের ভাত আটে না। ও ভাই, কয় পা? এক পা চাইলের ভাত আটে না। অথচ আমার আপনার কি চিন্তা, কত টেনশন রিজিকের জন্য। অথচ যে তিমি মাছ আবার আপনার মতো কয়েকশো মানুষ খেয়ে ফেলতে পারে, তার রিজিকও কে মিলাচ্ছেন? আল্লাহ। তার কোনো টেনশন নাই। এই যে পাখি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বের হয়ে যাচ্ছেন, আসেনি ব্যাংক ব্যালেন্স, আসেনি টেনশন, বাঘে কি খাবে পরের দিনের টেনশন নাই, বের হচ্ছে, শিকার হচ্ছে, খাচ্ছে। সকল প্রাণীর কোনো টেনশন নাই। টেনশন শুধু কার? শুধু মানুষের। শুধু শয়তানের ধোকায়, শয়তানের ওয়াসওয়াসায় শুধু টেনশন, আগামীকাল কি হবে, ব্যাংক ব্যালেন্স কী হবে, আমার কি হবে, আমার ছেলের কি হবে, আমার মেয়ের কি হবে। এই টেনশন, এই চিন্তাগুলো আমাদের ভিতরে কে আনে ভাই? শয়তান। ও ভাই, আগামীর চিন্তাটা কে আনেন? শয়তান। আগামীর চিন্তা আমাদেরকে ধোকায় ফেলে দেয়, ধোকায় ফেলে না। আজকের যিনি রব, আগামীকালকেরও তিনিই রব, গতকালকেরও তিনিই রব, অতীতে যিনি রব, বর্তমানেও তিনি রব, ভবিষ্যতেও তিনি রব। অতীত যেভাবে আল্লাহ চালিয়ে আসছেন, বর্তমানেও কে চালাচ্ছেন? না আমার চাকরি, আমার ব্যবসা, ও ভাই আমার ছেলে, আমার মেয়ে, আমাকে কে চালাচ্ছেন? আমার রব কে? আল্লাহ। কখনোই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, কখনোই এই চিন্তা আনা যাবে না, হায়রে আমার ছেলে নাই, সবগুলা মেয়ে, কে খাওয়াবে আমাকে? না না, হায়রে আমার সবগুলা ছেলে বিদেশ চলে গেছে, আমেরিকা সিটিজেনশিপ, কানাডা, কি হবে আমার? না, তুমি যখন মায়ের পেটে ছিলা তোমার কোনো ছেলে মেয়ে ছিল না, তোমার কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না, 10 মাস 10 দিন তোমাকে সুন্দরভাবে লালন পালন করছেন কে? আল্লাহ। এখনও লালন পালন করছেন কে? আল্লাহ। কিন্তু পারিপার্শ্বিকতা, শয়তানের ধোকা আমাদের ব্রেনে বিভিন্ন চিন্তা আসতেছে, এই চিন্তা আনা যাবে না। আল্লাহ এটাই শিখাচ্ছেন, হে মানুষ, প্রথমে তুমি এই চিন্তাটা ভেঙে ফেলো, এই চিন্তাটা শয়তানও তোমাদেরকে এনে দিবে। আমি তোমাদেরকে প্রথমে এই কথাটা বলছি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই কথাটা তুমি মনে প্রাণে বিশ্বাস করো।
আমি রব, আমি তোমারে পালবো, আমি তোমার পালনকর্তা। দুনিয়ার আর কেউ কাউকে পালে না। রব্বিল আলামিন, কেউ কাউকে পালে না। মা সন্তানকে পালে না, না, আমি পালি, আমি আল্লাহ পালি। সন্তান ছাড়া, মা ছাড়া সন্তান লালিত পালিত হয় পৃথিবীতে আছে নি এমন? অনেক আছে, হাজারো আছে। কিন্তু এটা একটা নিজাম, কিন্তু এটা বিশ্বাস রাখা যাবে না আমার মা আমাকে পালে না। কে পালে? আমার আল্লাহ আমাকে পালে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার আল্লাহই আমাকে পালেন। ওই যে সুলাইমান আলাইহিস সালাম, আমাদের একটা ঘটনা আমরা জানি, এই যে রব রাজ্জাক, আল্লাহ পাক রিজিকদাতা, আল্লাহ পাক পালনকর্তা। এই সুলাইমান আলাইহিস সালামের ঘটনাটা আমরা সবাই জানি। উনি আল্লাহর কাছে আবদার করছেন, "ও আল্লাহ, আমি এক বেলা।" কারণ কি? সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ সারা দুনিয়ার কি দিছেন? বাদশাহী দিছেন। ও ভাই, কি দিছেন? বাতাসে কথা শুনতো নি? জিনেরা শুনতো নি? পশু পাখি, সকল কিছু সুলাইমান আলাইহিস সালামের কথা শুনতো। তাহলে এবার চিন্তা করেন তো, মানে কত ক্ষমতার অধিকারী। আগুন তার কথা শুনে, পশু পাখি তার কথা শুনে, বাতাস তার কথা শুনে। আরে আমার আপনার তো, আমি আপনে ফানির ফু দিয়া যদি ফু করে যদি মাছ দুগা মারিয়া লইতে হারি, জাদু হোক আর কেরামতি হোক, জিনে হোক, আমার আপনার তো, হ্যাঁ, হ্যাডমের ঠেলা, আরে কাইসিরি বুজুর্গ, আইসিরি কাইসিরি। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ সকল কিছু তাবেদারি, ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ সব কিছু তার তাবে করে দিলেন, সব। এরকম একটা বাদশা, উনি আল্লাহর কাছে বললেন, "আল্লাহ, আমাকে তো আপনি সব দিছেন, আমার মনের একটা আবদার, আপনার যত সৃষ্টি আছে, সকল সৃষ্টির আমি এক বেলা," আমরা তো ঘটনা জানি, এক বেলা মেহমানদারি করব। পারছেনি? ও ভাই, সবাই বলি, পারছেনি? পারছেনি? আল্লাহ কি শিখাইলেন? তুমি রব না সুলাইমান? না। <laughs> বাতাসে তোমার কথা শুনে তা কি হইছে? জিন তোমার কথা শুনে তা কি হইছে? আমি আল্লাহ শুনাইছি। সুবহানাল্লাহ কন। কে শুনাইছে? আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম যে আগুনে ছিল, আগুনে জ্বালায় নাই, এটা কি ইব্রাহিমের ক্ষমতা না আল্লাহর ক্ষমতা? <laughs> আগুনের ঠান্ডা করছে আল্লাহ। এই জন্য কি আমি আগুনের পূজা করবো নাকি? আমার নবীরে আগুনে বাঁচাইছে, আগুনের পূজা করি, হরে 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 কি রে? ধুর। <laughs> আগুনে নি বাঁচাইল। সূর্য আমারে কি দেয়? আলো দেয়। সূর্যের পূজা করি, সূর্য নি তোমারে আলো দেয়? কে দেওয়ায়? আল্লাহ দেওয়ায়। এটার মালিক আল্লাহ, দিচ্ছেন আল্লাহ। পূজা করলে আল্লাহর করো। সামনে আসতেছে, ইয়াকা না'বুদু, কথা কন না কন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা না'বুদু। আমি যেহেতু রব, আমি যেহেতু সব পালি, সূর্য আমার, চন্দ্র আমার, পৃথিবী আমার, পাহাড় আমার, সাগর আমার, নক্ষত্র আমার, জিন আমার, বাতাস আমার, আগুন আমার, পানি আমার, সব আমার। ইবাদত করবা কার?
<laughs> না ইবাদত সূর্যের, ইবাদত পানির, ইবাদত আগুনের, ইবাদত খাজা বাবার? <laughs> খাজা বাবা, আপনারা ছাড়া হবে না, বাবা দেন। বাবা নি দিব? কথা কন না, কার কাছে চাবো? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা না'বুদু। ইবাদত একমাত্র আল্লাহর, আপনার আর কারো উপাসনা করি না। ওয়া ইয়াকা নাস্তাইন, কোনো বাবার কাছে চাই না, কারো কাছে চাই না, কারো কাছে চাইলে পাবো না। একমাত্র আমরা কার কাছে চাই? আল্লাহ আপনার কাছে চাই, রব্বিল আলামিন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার আবদার। অনেক প্রস্তুত করছেন, আমরা সবাই ঘটনা জানি। একটা মাছ আসলো সমুদ্র থেকে, এই এতদিনের খাবার, সকল সৃষ্টির খাবার এক মাছে খাইছে নি? <laughs> কয় লোকমা? ও ভাই, কথা কন না, কয় লোকমা? এক। আরেক লোকমার জন্য সোলাইমান আলাইহিস সালামকে বলছেন যে, হে সোলাইমান, আল্লাহর নবী, আমার খানা কই? সুবহানাল্লাহ, আমার খানা কই? সোলাইমান আলাইহিস সালাম সেজদায় পড়ে গেছে, সেজদায় পড়ে কান্দা শুরু করছে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে। হায় রে কান্না, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ, আল্লাহ। আমি তো মনে করছিলাম একটা, এখন থেকে না, আগুন আমার কথা শুনে তো কিতে হইছে, কিচ্ছু নাই আমার, বাতাস আমার কথা শুনে তো কিতে হইছে, আমি তো একটা মাছের খাবার দিতে পারলাম না, মাসকে মাস খাবার রেডি করি। রব, রব, ও ভাই, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ও ভাই, এক ফোয়া ভাত খাইতে পারি না, আর চিন্তা আসবো নি? ও ভাই, কথা কন না, চিন্তা আসবো নি? চাকরি নাই, চিন্তা আসবো নি? এই রবকে চাকরি ছাড়া খাওয়াইতে পারেনি? এই ব্যবসা ছাড়া খাওয়াইতে পারেনি? মায়ের পেটে থাকতে শিশুবেলা কি ব্যবসা করছি? শিশুবেলায় কি চাকরি করছি? ব্যাংক ব্যালেন্স কত আছিল? 16, 17, 18, 20 বছর পর্যন্ত আব্বার হোটেলে খাইছি। এই 20 থেকে 40 বছর পর্যন্ত একটু ইনকাম করছি। 40-এর পর তো আবার হোলানে ঘরে খানা শুরু হয়েছে। সাপোজ কথার কথা, তো কিতা করছে? আসলে না। ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। তোমাকে ছোটকাল থেকে বড় করছি, কিশোরে আনছি, যুবকে আনছি, বড় হইছো, এরপর আবার বার্ধক্যে নিছি। এটা আমার খেলা। কার খেলা? ও ভাই, কার খেলা? আল্লাহর খেলা। এজন্য কোনো সময় কোনো ধোকায়, শয়তানের ধোকায় পড়া যাবে না। কি খাবো, এটা না করলে কেমনে চলবো? না, না, এগুলো উসিলা। এগুলো কি ও ভাই? এগুলো কি? উসিলা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সারা জাহানের পালনকর্তা, রাজ্জাক একমাত্র কে? আল্লাহ। আল্লাহ আমার, আপনি যে রব, আল্লাহ আপনি যে পালনকর্তা, একমাত্র পালনকর্তা আল্লাহ, এই বিশ্বাস 100 100 আল্লাহ আপনি আমাদের অন্তরে পয়দা করে দেন। সকলে বলি আমিন। ইনশাআল্লাহ সূরা ফাতিহার বিশেষ আরও কিছু মেসেজ ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। আল্লাহ পাক এই আজকে যে বিষয়টা আলোচনা করেছি, আল্লাহ আমাদের রব আর প্রশংসা। আবারও বলি, ভাই আপনি কেমন আছেন না আল্লাহ কেমন রাখছে? হ্যাঁ ভাই, আল্লাহ কেমন রাখছে আপনাকে? ও ভাই, চাকরি বাকরি কেমন চলে এমনি না আল্লাহ কেমন চালাচ্ছে?
ও ভাই, ব্যবসা কেমন চলে না আল্লাহ কেমন চালাচ্ছে? আমার সবাই কথা কন না, ব্যবসা কেমন চলে এটা জিগামু না, ভাই আপনার ব্যবসা আল্লাহ কেমন চালাচ্ছে? ব্যবসা চালাচ্ছেন কে? চাকরি বাকরি চালাচ্ছেন কে? আল্লাহ। আমাকে সুস্থ রাখছেন কে? এই জন্য আগে কথাটা অ্যাড করতে হবে, ভাই আল্লাহ আপনার শরীরটা কেমন রাখছে? আলহামদুলিল্লাহ ভালো আছে, অথবা আলহামদুলিল্লাহ একটু খারাপ লাগছে, সুখে দুঃখে। আল্লাহ পাক আমাদের বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।